নবান্নে প্রশাসনিক বৈঠকে ধমক মুখ্যমন্ত্রীর। ধমক পেয়ে নড়েচড়ে বসল পুরাতন মালদা পৌরসভার প্রশাসন। অবৈধভাবেই ভরাট হওয়া জলাশয় বন্ধ করল পৌরসভা। বৃহস্পতিবার সকাল আনুমানিক 11:30 নাগাদ পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষের নেতৃত্বে চলে এই অভিযান। অভিযান চালিয়ে পুরাতন মালদা পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের খয়রাতিপাড়া এলাকায় জলাশয় ভরাট রুখে দেওয়া হয়। অভিযানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা থানার পুলিশও। উল্লেখ্য, সংশ্লিষ্ট এলাকায় অবৈধভাবে প্রকাশ্যেই ভরাট হয়ে যাচ্ছিল একটি সরকারি জলাশয়। কিভাবে ভরাট হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠেছিল প্রশাসনের ভূমিকা নিয়েও। জলাশয় ভরাট কোনোভাবে বরদাস্ত করা হবে না, ধমক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এরপরই আজ পুরাতন মালদা পৌর প্রশাসন এবং এলাকায় গিয়ে অবৈধভাবে ভরাট হওয়া সেই জলাশয় বন্ধ করে দেয়। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি। জমি মাফিয়ারা অবৈধভাবে এই জলাশয় ভরাট করছিল বলেই দাবি পৌর চেয়ারম্যানের। আমি নিজের জায়গায় মাটি ফেলেছি, সরকারি জলাশয় নয়, দাবি ভরাটকারী ব্যক্তির। পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ কি জানালেন শুনবো।
দৃষ্টি স্টাডি সেন্টার, এখানে যত্ন সহকারে ক্লাস 11, 12, বিএ ও এমএ অনার্সের ছাত্রছাত্রীদের এডুকেশন পড়ানো হয়। ঠিকানা রায়গঞ্জ, বিধাননগর। যোগাযোগ নম্বর 7001750924 অথবা 9475720311।
আমরা দেখেছি যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা খবর পেয়েছিলাম যে আমাদের পুরাতন মালদা পৌরসভার 12 নম্বর ওয়ার্ডে এই খয়রাতিপাড়ায় দেখেছি যে একটা গভর্নমেন্টের একটা ল্যান্ড রয়েছে, যে একটা জলাশয় রয়েছে। সেই জলাশয়টা দেখছি কোনো জমির যারা আঙ্গুর আছে, যারা এখানকার ল্যান্ড ইয়ে আছে, তারা এখানটায় জমিটাকে রাতের অন্ধকারে এটা ভরাট করছিল। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা পুরাতন মালদা পৌরসভার পক্ষ থেকে আমরা এটা কমপ্লেন করি ডিস্ট্রিক্টে। এই যে কমপ্লেন এটা দেখেছেন আপনারা যে আমরা এটা কমপ্লেন করেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে থেকে আরম্ভ করে এসডিও থেকে আরম্ভ করে আমরা বিএলআরও, ডিএলআরও সমস্ত জায়গায় আমরা এটা আইসি, লোকাল থানা, আউটপোস্ট সকলকে আমরা কমপ্লেনটা করেছি যে আমরা চাইছি যে আমাদের যে পৌরসভাতে বিগত দিনেও আমরা কোথাও যে জলাশয় বা পুকুর আমরা ভরাট করতে দেয়নি এবং আগামী দিনেও আমরা ভরাট করতে দেবো না। যদি ওরা সরকারিভাবে কোনো অনুমোদন নিয়ে আনে, ল্যান্ড দপ্তর থেকে কোনো অনুমোদন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা অবৈধভাবে এখানটা আমরা কোনো মতেই ভরাট করতে দিব না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের, তিনি অ্যাডমিনিস্ট্রেটরের প্রধান, উনি আমাদের অভিভাবক, আমাদের গার্জেন, উনিও তিনি নির্দেশ দিয়েছেন এখানটায় এই পৌরসভাতে সমস্ত বেশ কিছু জায়গায় যারা জবরদখল করে রয়েছে, বিশেষ করে আমাদের মঙ্গলবাড়ি যে বাজারটা রয়েছে, বাজারের ওখানে কলেজ গেটের সামনে, সদরঘাটে, আমাদের পালপাড়াতে, বিভিন্ন জায়গায় যে আমাদের যে জবরদখল করে রয়েছে সেগুলোকেও আমরা নোটিশ জারি করেছি। আমরা আগামী দিনে সেখানটা আমাদের উচ্ছেদ হবে।
ভরাটকারী ব্যক্তি ইব্রাহিম কি বললেন শুনবো।
এটাকে যে বাড়ি বাড়ি করবো তো জলে তার বাড়ি করা যাবে না, তো একটু সমতল করছি যে মাটিটা ভরার জন্য, কিন্তু বাড়ি হবে।
একটু একটু এই জায়গাটা কি আপনার?
হ্যাঁ, আমার না, সরকারি জায়গা আছে, দূরে আছে।
তো বলছে
আমার যত দূর জায়গা আছে আমি ওইখানে ডেভেলপ যা যা কিছু করছি আমার জায়গার উপরে করছি।
আচ্ছা,
আপনি ছিলেন?
হ্যাঁ, মাটি মানে লেবল করেছি, জলের নিচে নেমে গেছে তো একটু মাটি, ওটাকে তো তুলতেই হবে, আমাদের সীমানা যেতেই হবে।
মাটি ভরাট বেআইনি, এটা জানেন তো?
সে তো জানি, তো সেরকম তো মাটি ভরে আমি পাহাড় করে দিই না,
এখন তাহলে কি করবেন তাহলে? চেয়ারম্যান বলে গেল, ওসি বলে গেল।
যেটা ভালো ব্যবস্থা একটা করবো।
মানে আপাতত কি মাটি বন্ধ রাখবেন?
এখন তো বন্ধ আছে, বন্ধ রাখা।
কি নাম আপনার?
আমার নাম ইব্রাহিম দাদা।
মালদা থেকে রাহুল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
আপনি কি ই রিক্সা কিনতে চান? ন্যায্য মূল্যে কোথায় কিনবেন বুঝতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। হেমতাবাদ টোটো সেন্টার ও রামপুরে অবস্থিত রাধাকৃষ্ণ অটোমোটিভ সেন্টারে আপনি পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ই রিক্সা একদম সুলভ মূল্যে। এখানে আপনি স্বল্প ডাউন পেমেন্টে মাসিক কিস্তিতেও এই ই রিক্সা কিনতে পারবেন। তাহলে আর কি চিন্তা করছেন? এক্ষুনি আসুন আমাদের সেন্টারে এবং আপনার পছন্দের ই রিক্সাটি ক্রয় করুন। যোগাযোগ করুন 629438671।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
You look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।